এটা একটা আমার মোবাইলে নেওয়া ভিডিও আর কি, আমি ওখানে করতে পারি নাই, দেখাতে পারি নাই আপনাদেরকে, তাই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একটু আমাদের মাতৃভূমি কুতুবদিয়ার কি অবস্থা দেখেন। এখানে চারদিকে পানি আর পানি, শুধু পানি, আর কোনো কিছুই দেখা যাচ্ছে না। দেখেন কি অবস্থা হয়েছে কুতুবদিয়ার, বেড়িবাঁধ ঘোলা ভেঙে একদম নিচ মাটির সাথে মিশে গেছে একদম। বেড়িবাঁধ ঘোলা আর নাই কুতুবদিয়ার মধ্যে, এখন বেড়িবাঁধ ঘোলা ভেঙে গেছে, বেড়িবাঁধের বেড়িবাঁধ নাই অবস্থা দেখতেছেন কি। আমি আপনাদেরকে অন্য একটা মোবাইলের মাধ্যমে দিয়ে চালিয়ে দেখাচ্ছি, একটু দেখার চেষ্টা করুন কি অবস্থা দেখতে পাচ্ছেন। খুব মর্মান্তিক অবস্থা এখন কুতুবদিয়ার, খুব মারাত্মক। দেখতেছেন ঢেউ কত বড় বড়, এত বড় ঢেউ আগে দেখছেন কিনা জানি না। দেখেন কি মারাত্মক মর্মান্তিক ভিডিওটা। চারদিকে পানি আর পানি, কোনো ভেড়িবাঁধই নাই কুতুবদিয়ার মধ্যে এখন। বেড়িবাঁধ সবগুলা ভেঙে গেছে আলী আকবর এদিকে। দেখতেছেন কি অবস্থা, পানি উঠে মানুষ চলাচলই করতে পারতেছে না। পানি দেখেন মানুষের বাড়ি ঘর এখন পানির নিচে তলিয়ে যাচ্ছে। বেড়িবাঁধের উপরে কিভাবে পানি ঢুকতেছে দেখতে পাচ্ছেন না, খুব মারাত্মক ভাবে পানি ঢুকতেছে। দেখেন ঢেউগুলা কি ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর লাগতেছে দৃশ্যগুলা। এরকম দৃশ্য আপনারা আগে কখনো দেখেছেন কিনা আমার সন্দেহ। দেখেন কি মারাত্মক, কিভাবে পানি ঢুকতেছে দেখতেছেন। দেখতেছেন কি অবস্থা, কি মর্মান্তিক অবস্থা কুতুবদিয়ার মানুষ কিভাবে চলাফেরা করবে। মানুষের প্রায় তিন লক্ষ মানুষ কুতুবদিয়ায় বসবাস করে, তিন লক্ষ মানুষ কষ্ট পাচ্ছে আজকে কয়েকটা বছর যাবত। কিন্তু এগুলা দেখতেছে সরকার, দেখতেছে না, এমপি মন্ত্রীরা দেখতেছে না, দেখেও চোখ বন্ধ করে বসে আছে। কি মর্মান্তিক অবস্থা দেখেন, চারদিকের কি অবস্থা দেখেন। এই এরকম অবস্থায় মানুষ এগুলা বসবাস করবে কিভাবে? দেখতে পাচ্ছেন কি মারাত্মক এবং ডেঞ্জারাস অবস্থা কুতুবদিয়ার এখন। দেখেন চারদিকে পানি আর পানি শুধু।
ঢেউগুলা মানুষের বাস বাড়িতে গিয়ে পড়তেছে। ছোট বাচ্চারা কোনো একটা উঁচু স্থানেই আশ্রয় নিচ্ছে অনেক। এই দেখেন কি অবস্থা। এটা বেড়িবাঁধ, বেড়িবাঁধ ভেঙে এটা বঙ্গোপসাগরের মাঝেই দ্বীপটা উঠেছে। কুতুবদিয়া অনেক পুরাতন দ্বীপ, প্রায় ষোলোশো সতেরোশো বছর আগের দ্বীপ এই দ্বীপটা কুতুবদিয়াটা। দেখেন কি মারাত্মক অবস্থা। এটা আজকে সকালের ভিডিও, আমি আপনাদেরকে মোবাইল থেকে দেখাচ্ছি, এই জন্য একটু ঝাপসা লাগতেছে। দেখেন কি অবস্থা, ওখানে নেট প্রবলেম, আর আমি ভিডিওগুলো ছাড়লে অনেকেই দেখতে পাবেন না লাইভে, এই জন্য লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি অবস্থা, দেখছেন ঢেউগুলা কত বড় বড়, খুবই কষ্ট হচ্ছে তাদের মানুষগুলার জন্য। দেখেন খুব মর্মান্তিক অবস্থা, এরা থাকবে কিভাবে আর। সকালে একবার পানি ঢুকবে, বিকালে একবার নাকি পানি ঢুকে, দৈনিক দুইবার। যখন জোয়ার হয় তখন পানি ঢুকে, সকাল দশটায় ঢুকলে ওদিকে রাত নয়টার দিকে আবার পানি ঢুকে। দৈনিক দুইবার যদি পানি ঢুকে তাহলে মানুষগুলো এখানে বসবাস করবে কিভাবে? এগুলো সরকারের চোখে পড়ে না। দেখেন কি অবস্থা। আপনারা লাইভটা একটু শেয়ার করবেন সবাই। দেখেন কি অবস্থা হয়েছে ওখানকার, পরিস্থিতিটা খুবই ভয়ঙ্কর লাগতেছে। চারদিকে দেখেন ওই ভেড়িবাঁধের উপরে অনেকে দাঁড়িয়ে আছে, বাসায় যাইতে পারতেছে না। দেখেন কি অবস্থা, এখানে অনেকেই নাকি আটকেও আছে। ঢেউগুলা কত বড় বড়, কি ডেঞ্জারাস, খুবই মারাত্মক এই ঢেউগুলা। দেখেন কত বড় বড় ঢেউ আসতেছে, সবগুলা ভাসিয়ে নিয়ে যাচ্ছে একেবারে। পরিবেশটা দেখেন, এটা বঙ্গোপসাগরের পাশের দ্বীপ কুতুবদিয়া। কুতুবদিয়া এখন পানি ঢুকতেছে, এখন নাকি পানি আছে এখনো। আমরা এটা সকালের ভিডিও, আমি আপনাদেরকে একটু দেখার চেষ্টা করতেছি। দেখেন কি অবস্থা। সত্যি ভিডিও এগুলা কিন্তু টিভি চ্যানেল কেউ দিবে না। এই ভিডিওটা টিভি চ্যানেল অনেক চ্যানেলই রেকর্ড করছে, কিন্তু এই রেকর্ড করলেও এই ভিডিওগুলা কিন্তু তারা সরাসরি রিপোর্টে দেয় না। দেখেন, দেখছেন কি অবস্থা কুতুবদিয়ার, খুব মারাত্মক অবস্থা এখন। কুতুবদিয়ার মানুষ কিভাবে যে বসবাস করবে এখানে। প্রায় তিন লক্ষ মানুষ আছে কুতুবদিয়ার মধ্যে। তিন লক্ষ মানুষের আর্তনাদ এখনো সরকারের কানে পৌঁছায় নাই। এটাই হচ্ছে ব্যর্থতা। সবাই ভিডিওটা যদি শেয়ার করেন, লাইভটা যদি শেয়ার করেন, তাহলে সরকার পর্যন্ত পৌঁছাতে পারে। ভিডিওটা দেখেন কি অবস্থা, কি মারাত্মক।
অবস্থা কুতুবদিয়ার। এখানে মানুষ কিভাবে বসবাস করতেছে দেখতেছেন, কি অবস্থা, কি কাহিল অবস্থা দেখতেছেন, খুব মারাত্মক অবস্থা। পানি যত উঠবে ততই বাড়বে। দেখেন এখন পানি নামতেছে মনে হয়। দেখেন চারদিকে কি অবস্থা। এবার ভেড়িবাঁধ প্রতি বছরই ভেঙে যায়, একটা ভালোভাবে বেড়িবাঁধ দেয় না, একটু করে দিবে নামকো আসতে। বা কুতুবদিয়ার যদি মজবুত ভেড়িবাঁধ দেয় তাহলে এটা তো অনেক বছর চলে যায়। প্রতি বছর কুতুবদিয়ার মধ্যে পানি ঢুকে, আবার বেড়ি বাঁধ করে। কন্ট্রাক্টররা টাকা খেয়ে অর্ধেক কাজ করে ভালো, আর অর্ধেক করে না। এই জন্য এটা এই অবস্থা দেখতেছেন, কি অবস্থা কাঠিগুলার দেখেন, মর্মান্তিক, খুবই ভয়ানক অবস্থা। এই অবস্থা, চারদিকে শুধু পানি আর পানি। ঢেউগুলা কিভাবে আসতেছে দেখেন, কত বড় বড় ঢেউ। আর বেড়িবাঁধ তো নাই, এগুলা বেড়িবাঁধেই তো আটকাবে ঢেউগুলাকে। এই জন্য যদি বেড়িবাঁধই না থাকে ঢেউগুলা তো একেবারে মানুষের বাসায় গিয়ে আছড়ে পড়বে। দেখেন কত বড় বড় ঢেউ, সবগুলো ভেঙে, বেড়িবাঁধটা ভেঙে চুরমার হয়ে গেছে। কি অবস্থা, এত বেদনার মধ্যে তিন লক্ষ মানুষ কিভাবে বসবাস করতেছে। কুতুবদিয়ায় নাকি তিন লক্ষ মানুষের বাসস্থান। এই তিন লক্ষ মানুষের কষ্ট কি সরকারের কানে পৌঁছায় না? তাদের আর্তনাদ কি সরকার পর্যন্ত পৌঁছায় না? দেখেন কি অবস্থা, কিভাবে পানি ঢুকতেছে আর মানুষগুলা কিভাবে বসবাস করবে এখানে। এই কুতুবদিয়া দ্বীপটা যদি চলে যায় তাহলে চকরিয়া, কক্সবাজার, তারপরে পেকুয়া, মগনামা, প্রায় অনেক জায়গায় ক্ষতি হয়ে যাবে। এগুলা টিকিয়েও রাখতে পারবে না, কারণ এটা বঙ্গোপসাগরের ঢেউগুলাকে কুতুবদিয়া আটকায়, আটকে ফেলে। আর যদি কুতুবদিয়াকেই রক্ষা করতে না পারেন তাহলে দেশের অনেক বড় মারাত্মক ক্ষতি হয়ে যাবে এটা। দেখেন কি অবস্থা, কি কাহিল অবস্থা দেখেন, খুবই মারাত্মক এটা।
ঢেউগুলা কিভাবে ধেয়ে আসছে কুতুবদিয়ার মানুষের বুকে দেখেন। আবার দেখেন শুরু থেকে। মানুষের আর্তনাদ কিন্তু শোনা যাচ্ছে এই ভিডিওর মধ্যে, পানির গর্জন শোনা যাচ্ছে, মানুষের চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে। দেখতেছেন কি মারাত্মক অবস্থা, কি মারাত্মক পরিস্থিতি কুতুবদিয়ার মধ্যে। পানির গর্জন কিরকম দেখতেছেন, খুবই ডেঞ্জারাস একটা অবস্থা। দেখেন কিভাবে পানি ধেয়ে আসছে।
এই দ্বীপটার মধ্যে তিরিশ লক্ষ মানুষ বসবাস করে, অথচ সেই দ্বীপের দেখেন কি অবস্থা। এই দ্বীপের যে বাতিঘর আছে তার থেকে মাসে কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে, অথচ এই দ্বীপের মানুষ এখনো কষ্ট পাচ্ছে। দেখতেছেন কি অবস্থা। এক কুতুবদিয়ার মধ্যে যে বাতিঘরটা আছে, ওই বাতিঘরের ইনকাম মাসে কোটি কোটি টাকা। ওই এগুলা সরকার খাচ্ছে, তবুও কুতুবদিয়ার পরিস্থিতি কিন্তু দেখতেছে না। কুতুবদিয়া যাই হোক, ওদের তো ইনকামটাই প্রয়োজন। কুতুবদিয়ার মানুষের কষ্ট আর্তনাদ কিন্তু সরকার কান পর্যন্ত পৌঁছায় না। কুতুবদিয়ার মধ্যে যে বাতিঘরটা আছে ওটা থেকে মাসে কয়েক কোটি টাকা ইনকাম হবে, সেগুলা কিন্তু সরকার নিচ্ছে, তবু কিন্তু কুতুবদিয়ার মানুষের কষ্ট তারা দেখতেছে না।